দশ টাকারটা ভালো হবে।
ভালো ভালো নারকেল,
আচ্ছা, এটাতে কি কি আছে? দুধ আছে,
দই, নারকেল, এই
দই, নারিকেল, এগুলোই। এই মালাই সেই মালাই না, এই মালাই কার মালাই?
এই নারকেল, এটা মুরাদ ভাইয়ের মালাই, আমি নিজে বানাই, নিজে বেশি।
মুরাদ ভাই কি আপনি? আচ্ছা আচ্ছা, এই যে সেই মালাই, মাইকিং শুনতেছিলেন এতক্ষণ, ঠিক আছে। কই পাঁচ টাকার মালাই কোনটা দেন তো?
দশ টাকা রাখতেছে আমার ভালো স্বাদে ভালো নারকেলের মালাই,
না, আমি পাঁচ টাকার দশ দশ টাকা পাঁচ টাকারটা নারিকেল নেই, নারিকেল নেই, শুধু কি আইসক্রিম, মানে আইস শুধু।
দশ টাকা নারকেল হ্যাঁ, শুধুই আইসক্রিম আর নারকেল ডাল নাম্বার।
আচ্ছা,
হ্যাঁ, ভালো ভালো নারকেল,
দশ টাকারটা ভালো হবে। আচ্ছা, এটাতে কি কি আছে? দুধ আছে,
দই, নারকেল, এই এই সিস্টেম।
দই, নারিকেল, এগুলোই আপনি নিজে বানান? কি কি দিয়ে বানান বলেন তো, উপাদান কি কি?
এই দই দই নারকেল এই আর চিনি আছে সীমিত, স্যাকারিং আছে, এই সব তাছাড়া
এই তাছাড়া খালি এই যে একটু আইসক্রিম, মালাই, এই ফিল।
দশ টাকাতে নারকেলের ডাই আছে যে বড় বিটার নারকেল টুকি ভাই।
এখন এই যে আপনার যে মাইকিং শুনলাম, আপনি যেভাবে মাইকিং করতেছেন যে এই মালাই সেই মালাই না, এই মালাই কার মালাই?
এই নারকেল, এটা মুরাদ ভাইয়ের মালাই, আমি নিজে বানাই, নিজে বেশি।
মুরাদ ভাই কি আপনি? আচ্ছা আচ্ছা, আপনার এই মালাই বানানোর কারখানা কোথায়?
কারখানা আছে পাংশায়, পাংশায় কারখানা আমি নিজে বানাই না, মাল জিনিস আমার আর রোগের আছে কারেন্ট বিল দেওয়া লাগে আলাদা, তাই
পাংশায়? তার মানে আপনার কাছ থেকে আর কোনো হকাররা এই মালাই কিনে নিয়ে ব্যবসা করে না?
আমি বেশিও না বা এরকম চাই অনেকে বেশিও না।
এই যে সেই মালাই, মাইকিং শুনতেছিলেন এতক্ষণ, ঠিক আছে। মুরাদ ভাই ভালো থাকবেন, খায় দেখি কেমন হয়েছে, নাকি খায় এখনই বলতে হবে কেমন হয়েছে। এই যে মুরাদ ভাই মালাই খাচ্ছি, উনি মাইকিং করতেছিল, একটু আগে মাইকিং শুনতেছিলাম, এই মালাই সেই মালাই না, এটা হচ্ছে মুরাদ ভাই মালাই। তো হম দশ টাকা অনুযায়ী ঠিক আছে। একটা মালাই খাইতে খাইতেই তাহলে বলি, উনি গান ছাড়ছে পিছনে, এখন কপিরাইট ইস্যুস আসছে, গানটা কম শেষ হোক তারপরে দেখাবো না, বলবো না। যেটা বলতেছিলাম সেটা হচ্ছে যে, তো আজকে যাবো হাবাসপুর, হাবাসপুরের দিকে কোনো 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 কাজ টাজ নাই, কোনো কিচ্ছু না। এই যে আমি এখন যে জায়গাটা আইসা দাঁড়ায় আপনাদের সাথে কথা বলতেছি, এইখান মানে পাংশা থেকে এই জায়গার দূরত্ব প্রায় দুই থেকে আড়াই কিলোমিটার দূর। তো দুই আড়াই কিলোমিটার আমি পায়ে হেঁটেই আসছি, পায়ে হেঁটে এসে এখানে কিছুক্ষণ রেস্ট টেস্ট করছি, আম টাম খাইছি, তারপরে এই মালাই খাইতেছি। তো এখন ব্যাপার হচ্ছে যে আজকে আমার প্ল্যানটা কি, আমি এখান থেকে শামিলপুরের ভিতর দিয়ে পদ্মার পাড়ে যাব, পদ্মার পাড় দিয়ে হাঁটতে হাঁটতে হাবাসপুর যাব। হাবাসপুর থেকে বাহাদুরপুর আর যাবো না, হাবাসপুর থেকে বাহাদুরপুর আর যাবো না, হয়তো যাইতেও পারি, তারপর ওদিক দিয়ে ঘুরে পাংশা ঢুকে যাব। তাছাড়া আজকে তেমন কোনো প্ল্যান নেই। তো তো এই হচ্ছে ব্যাপার। তো কথা বলবো আপনাদের সাথে, গ্রামগুলো ঘুরে দেখানোর চেষ্টা করব। কিন্তু আমার এক্সপেরিয়েন্স বলে যে আমাকে আরও অনেক দূরে Travel করা উচিত বা আমার উচিত আর কি আপনাদেরকে নিয়ে। তো তারপরেও যেহেতু পাংশার আশেপাশে প্রচুর গ্রামগঞ্জ দেখা ফেলছি, তো কিছু কিছু বাদ আছে, ওগুলো বাদ কেন রাখবো, ওগুলাও দেখা ফেলি, দেখানোর পরে আস্তে আস্তে দূরের প্ল্যান করবো এরকম ভাবতেছি আর কি। তো এর মধ্যে যদি আমার মানে আমার চ্যানেলটা দাঁড়ায় যায় আর কি, অলরেডি আমার সাবস্ক্রাইবার মানে আপনারা ভালোবেসে আমার সাথে আসছেন, এক হাজার কত আজকে এক হাজার হচ্ছে চোদ্দো সাবস্ক্রাইবার আমার, তো এক হাজার চোদ্দো জন আমাকে ভালোবেসে আমার চ্যানেল সাবস্ক্রাইব করছেন, এটা আমার জন্য প্রাপ্তি। আমি মনে করি আপনাদের জন্য আমার কন্টিনিউ কন্টেন্ট ক্রিয়েট করা উচিত। তো আরও সাবস্ক্রাইবার আসবেন, আরও আরও যারা আমার আমার ভিডিও ভালো লাগবে যাদের, তারা সাবস্ক্রাইব করবে আমার ভিডিও আশা করি। তো যারা দেখতেছেন এই ভিডিওটা ইউটিউব চ্যানেলে দেখে থাকলে সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজে দেখে থাকলে ফলো করেন, সাথে থাকেন, কানেক্ট থাকেন, দেখতে থাকেন। আর আজকে মোটামুটি আমার বেশ কিছু এক্সপেরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব আশা করি, কোন জায়গায় Travel করতে যায়, কি হয়েছে না হয়েছে, বা এই ধরনের কিছু খুঁটিনাটি কিছু বিষয় নিয়ে আলোচনা করব। সো আগাইতে থাকবো। এই রাস্তাতে এখন সোজা গেলে পাবো হচ্ছে কাচারিপাড়া, মানে কাচারিপাড়া বাজার। ওই বাজার পার হয়ে শামিলপুর, শামিলপুর থেকে হচ্ছে আমরা পদ্মার পাড়ের দিক দিয়ে চলে যাবো, পাড়ে হেঁটে পাড় দিয়ে হেঁটে হেঁটে হাবাসপুর চলে যাবো। আর হাবাসপুর হচ্ছে ঠিক এই যে সোজা এদিক দিয়ে যাবো শামিলপুরে। আর এই রাস্তাটা মোটামুটি হচ্ছে পান্নারায়ণপুরের ভিতর দিয়ে আসছে আর কি। তো ঠিক আছে, দেখতে থাকেন, সাথে থাকেন, কানেক্ট থাকেন। ফেসবুক পেজে দেখে থাকলে ফলো করেন, ইউটিউব চ্যানেলে দেখে থাকলে সাবস্ক্রাইব করেন। দেখা হচ্ছে কিছুক্ষণ পরে, মালাই খেয়ে হাঁটা শুরু করবো।